আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। শীতের শেষের দিকে বাজারে মটরশুঁটির দাম অনেকটাই কম থাকে, তাই এই সময়ে বেশি পরিমাণে মটরশুঁটি কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। সারা বছরই যে কোনো রেসিপি বানাতে যখনই আমাদের মটরশুঁটির প্রয়োজন হবে তখনই ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো। প্রতি বছর আমি কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি আজকে দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 3 কেজি কড়াইশুঁটি নিয়েছি, নিয়ে আগে আমি ছাড়িয়ে নিয়েছি। যখনই ফ্রোজেন করে রাখবেন চেষ্টা করবেন একদম টাটকা তাজা দেখে কড়াইশুঁটি কিনতে। আমি একটা বড় প্লেটে ঢেলে একটু বেছে নেব কড়াইশুঁটিগুলো। একদম কচি যেগুলো ছোট ছোট আছে ওগুলো নেব না, বা কিছু খারাপ থাকলে সেগুলো বেছে নিতে হবে। কড়াইশুঁটির ভিতরে যে ছোট ছোট ছিল এগুলো আমি নেব না, ফেলে দেব। বেছে নিয়েছি, এবার একটা স্ট্যান্ডের মধ্যে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। কড়াইশুঁটিগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা পাত্রে গ্যাসের চুলায় জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসছে, জলের মধ্যে দেব 2 স্পুন চিনি। চিনি দিলে কড়াইশুঁটির কালারটা খুব সুন্দর থাকবে। আর হাফ স্পুন লবণ। জল এখানে ফুটতে শুরু করেছে। এবার কড়াইশুঁটিগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সব দিয়ে দেব। 2 মিনিট ভাপিয়ে নেব ঘড়ি ধরে। একবার এভাবে নেড়ে দিতে হবে। দেখুন 2 মিনিটের মধ্যেই কড়াইশুঁটিগুলো সব জলের উপরে ভাসতে শুরু করেছে। যখনই দেখবেন যে সব কড়াইশুঁটিগুলো জলের উপরে ভাসতে শুরু করেছে তখনই গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। দিয়ে এবার একটা স্ট্যান্ডের মধ্যে জল ঝরিয়ে উঠিয়ে নেব। এখানে দুটো বোলের মধ্যেই আমি ঠান্ডা জলে কিছুটা বরফের টুকরো দিয়েছি, আর কড়াইশুঁটির গরম জল ঝরে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি এই ঠান্ডা জলের মধ্যেই দিয়ে দেব। গরম জল ঝরে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে কড়াইশুঁটিগুলো ডিপ করে দিলে কুকিং প্রসেসটাও থেমে যাবে আর কড়াইশুঁটির কালারটাও খুব সুন্দর থাকবে। প্রায় 4 থেকে 5 মিনিট পর আবার স্ট্যান্ডের মধ্যে নিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। ঠান্ডা জল ঝরিয়ে নেবার পর আমি একটা পাতলা টাওয়াল বিছিয়ে দিয়েছি। এই কড়াইশুঁটিগুলো সব বিছিয়ে দেবো এইভাবে।
টাওয়ালে বিছিয়ে দিয়েছি, আরও একটা টাওয়ালের সাহায্যে এইভাবে একটু মুছে দিতে হবে। কড়াইশুঁটির গায়ে উপরের পোর্শনে যে জলটা এক্সট্রা জল লেগে আছে, জলগুলো একদম কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। ভালোভাবে মুছে নিয়েছি। মোটামুটি এইভাবে আমি রেখে দেব, মানে জলটা শুকিয়ে আসা পর্যন্ত রেখে দেবো প্রায় 4 থেকে 5 ঘন্টা।
ফিরে এসেছি প্রায় 5 ঘন্টা পর। এখন কিন্তু কড়াইশুঁটির উপরের পোর্শনে একদম জলীয় ভাব নেই। প্যাকেটে ভরার আগেই খেয়াল রাখবেন মটরশুঁটির উপরের পোর্শনে কোনোভাবেই জল না লেগে থাকে। যদি জল থাকে তাহলে ফ্যানের হাওয়াতে দিয়ে জল শুকিয়ে নেবেন। আপনারা চাইলে বড় পাইপিং ব্যাগ বা ছোট পাইপিং ব্যাগ বা যে কোনো বাড়িতে থাকা প্লাস্টিকের ব্যাগের মধ্যেও ভরে নিতে পারেন। আমি আজকে ছোট পাইপিং ব্যাগের মধ্যেই সবগুলো ভরে নেব, আর একটু ফাঁকা রেখেই মানে খালি রেখেই ভরে নেব। সবগুলো আমি প্রত্যেক পাইপিং ব্যাগের মধ্যে আমি ভরে নেব। আপনারা চাইলে এয়ারটাইট কোনো কাঁচের জারের মধ্যেও ভরে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রাখবেন। আমি এইভাবে সবগুলো ভরে নিয়েছি। চেষ্টা করেছি যতটা সম্ভব ভিতরে এয়ারটা বার করে দিতে। সারা বছরের জন্য আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। সারা বছরই কড়াইশুঁটির কালার ও টেস্ট একই রকম থাকবে। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।